দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুরের ঐতিহ্যবাহী ফাঁসিলাডাঙ্গা হাট। আমরা ফাঁসিলাডাঙ্গা হাট থেকে দেখবো আজকে ওজন সহ মাংসের গাই গরুর দাম। এই সমস্ত সব গাই গরু যে দেখছেন আপনারা, এগুলো সব চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে এবং মাংস ব্যবসায়ীদের কাছে সব মোটা তাজা মাংসের গাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এক ভাইকে, খাদেমুল ভাই।
হ্যাঁ জামাই, আসসালামু আলাইকুম ভাই।
খাদেমুল ভাইকে দেখছি। ভালো আছেন খাদেমুল ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
কি অবস্থা, বাজার কেমন এখন?
এই যে বাজার মানে বাজারের পরিস্থিতি খুব খারাপ। পাঁচ পিস গরু নিয়ে এসেছিলাম, তার ভিতর তিনটে আছে।
হ্যাঁ, পাঁচটার মধ্যে তিনটা বেচতে পারছেন।
হ্যাঁ এই জামাইকে দেখাচ্ছি, ওই জামাই দেখো তো ভাইয়া, তোমার লাভ হোক।
কেমন, কত করে মন চলতেছে এখন? হ্যাঁ, আঠারো উনিশে পাওয়া যাচ্ছে কি আপনি দিচ্ছেন?
মন মন আঠারো উনিশ। হ্যাঁ হ্যাঁ, আমি না বাংলাদেশে প্রতিটা কাটার কাছে এখন।
প্রতিটা হাটে দিচ্ছে
হ্যাঁ দিনাজপুর শহরে এখন আমবাড়ী হাট, কাহারোল হাট আঠারো উনিশ অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
আঠারো উনিশ।
হ্যাঁ হ্যাঁ, গাই হাঁড়িয়া দুটাই।
এই মাংসের গাইটা আঠারো উনিশে না, ষাটটা তো বিশ বাইশ বাইশ হাজার টাকার নিচে পাওয়া যাচ্ছে না, বাইশ তেইশ
যে হ্যাঁ, যেখানে মনে করেন চার মনের উপর যাবেন, চার মন সাড়ে চার মন পাঁচ মনের উপর যাবেন, তখন আঠারো উনিশে পড়বে। ওই ষাঁড় হোক আর হাতি হোক, যে কোনো কারণে হোক।
চার সাড়ে চার। আচ্ছা আচ্ছা,
এখন মনে করেন এই যে যারা ব্যবসা করতেছে এদের কিচ্ছু নেই, আর যারা কাটি বেচতেছে এদের লাভ।
যারা কাটাই বেচতেছে তারাই লাভ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এদের লাভ।
এটা কি আপনার?
হ্যাঁ এটা আমার,
এটার ওজন কেমন আছে?
এটা ওজন এটা একশো পাঁচ কেজি হবে।
হ্যাঁ, শিল শিল্পাটা তো একশো কেজি, একশো কেজি হবে।
হ্যাঁ শিল্পাটা, হ্যাঁ একশো কেজির বেশি হবে।
ভাই আপনি তো কাটেন নাকি?
হ্যাঁ কাটে।
এটা কত হবে আপনার দা আপনার আইডিয়া?
হ্যাঁ একশো একশো কেজি হবে।
একশো কেজি হবে। আমিও তো ওই ধারণা করছি একশো কেজি।
হ্যাঁ উনি আমার ফির মামা হয়।
আপনার মামা হয়? একশো কেজি হবে। দর্শক দেখুন, এটা কত রাখছেন ভাই খালিমুল ভাই?
এটা চাওয়া দাম, চাওয়া দাম পঁয়ষট্টি।
চাওয়া পঁয়ষট্টি আর আটান্ন হলে দিবেন যদি থাকে আটান্ন।
হ্যাঁ আটান্ন হলে দিয়ে দিব। হ্যাঁ আটান্ন হলে দিয়ে দিব। হ্যাঁ
আর কোনটা আছে?
জি ভাই।
আর কোনটা আছে?
আর যে এই যে এইটা হয়, এই যে হয়, ওইটা হয়, এই যে এইটা হয়।
এটা হয়,
হ্যাঁ পাঁচটার ভিতর তিনটে আছে। এই যে এইটা হয়, হ্যাঁ এটা হয়, এটা হয়।
এটা হয়।
দেখি তো ভাই। হ্যাঁ সাইড ঠিক আছে।
এটার ওজন তো অত হবে না, এটার ওজন তো কম হবে, সত্তর কেজি হবে।
কতটুকু হয়? পঁচাত্তর না সত্তর? সত্তর কেজি হবে। আচ্ছা ঠিক আছে, সত্তর কেজি হবে।
সত্তর কেজি হবে না?
হ্যাঁ দামও কম।
কত ওটা?
আর চাওয়া দাম আটচল্লিশ।
চাওয়া আটচল্লিশ আর ফিক্সড বিক্রি
জি ঠিক বিক্রি হলে পঁয়তাল্লিশ হলে বিক্রি করে দিব।
পঁয়তাল্লিশ। আটচল্লিশ চাচ্ছেন, পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন। দেখুন দর্শক, পঁচাত্তর কেজি মাংস হবে, সত্তর কেজি হবে। হ্যাঁ, মোটা তাজা, বেশ মোটা তাজা, মাংস ভরা,
হ্যাঁ মোটা তাজা ভাই, মাংস ভরা ভাই। হ্যাঁ গরু ছোট হলে কি হবে, ওজনে বেশি।
ওজনে বেশি না। এই গরুটি নিয়ে সবাই টানাটানি করতেছে।
হ্যাঁ সবাই টানাটানি করতেছে, গরু মাংস বেশি না ভাই।
আচ্ছা আচ্ছা, মাংস বেশি না। আর এই যে এইটা,
হ্যাঁ
এখানে একটু দেখছি, এটা এটা ক্রস, ক্রস না ক্রস, এটা ক্রস।
ক্রস ভাই, ক্রস। এটা চাওয়া দাম আটান্ন, আটান্ন ভাই।
চাওয়া দাম আটান্ন, পাঁচপান্ন হলে দিবেন।
হ্যাঁ, পাঁচপান্ন হলে দিয়ে দিব।
এটার ওজন
এটা ওজন মনে করেন এক জায়গায় দু মণ হবে, আর কষার হবে পঁচাত্তর কেজি।
পোষায় যাবে পঁচাত্তর কেজি।
হ্যাঁ, বেশি বলা যাবে না।
আচ্ছা, দুই মণ যদি ধরি কত দাম রাখলেন বললেন লাস্ট?
জি ভাই। হ্যাঁ, আটান্ন দাম চাইছি, পাঁচপান্ন হলে দিয়ে দিব।
লাস্ট কত রাখলেন? পাঁচপান্ন হলে দিবেন।
জি ভাই,
তাহলে আপনার মন কত করে পড়লো? দুই মনে ধরলাম।
দাম চাইছি, ওটা বেচা কেনার পর মনে করে আরো কম হয়ে যাবে। মানে মানে তো পাঁচপান্ন আমি লিস্ট চাইছি, পাঁচপান্ন তো দিবে না, বাহান্ন বলবে, তিরপান্ন বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো চাওয়ার মাধ্যমে। এখন যদি আমি সবার জিনিসটা ব্লাস্ট করে দিই তাহলে তো ঠিক হবে না, কাস্টমার তো সাইডে আছে।
হ্যাঁ ঠিক হবে না, সাইডে কাস্টমার আছে।
হ্যাঁ, চাওয়া দাম আটান্ন, কিন্তু বেচা দাম পাঁচপান্ন, আরো কম হবে।
আচ্ছা, আরও কম হবে।
হ্যাঁ, আরো কম আছে।
যেহেতু আপনি বললেন যে আঠারো বিশের মধ্যে পাওয়া আছে, তাহলে বিশ হাজার টাকাও যদি মন ধরি আমরা, বিশ বিশ চল্লিশ, আর এইদিকে হচ্ছে আট হাজার টাকা সেট, আটচল্লিশ টাকা, মানে পঞ্চাশ ভাঙে বেচতে হবে আপনাকে, নাকি?
হ্যাঁ, বিশ হাজার করে মন হলে দু মন চল্লিশ হাজার। হ্যাঁ, জি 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 স্যার। হ্যাঁ,
আমি হিসাবটা ঠিক দিছি?
না ঠিক আছে ভাই, ঠিক আছে।
পঞ্চাশ ভাঙেই বেচবেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
যার কাস্টমার আছে আশেপাশে, যার জন্য কিন্তু দামটা অ্যাকুরেট বললে বলছেন না, আপনাদেরকে বুঝে নিতে হবে, দাম দর করে নিতে হবে দর্শক।
কাস্টমার আছে তো। হ্যাঁ, দাম দর করে নিতে হবে।
আচ্ছা,
দর্শকরা যার কাছে গরু উনারা যখন যাচাই বাছাই করে গরু কেনে, তার কারণ গরুটা কিনাতে লাভ।
কিনা দিলাম।
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা কাস্টমার
দাম চাইলে পঁয়ষট্টি চাবো।
গরু সস্তা খুব ভাই, সস্তা খুব।
সস্তা না?
লালটা দিন পাঁচপান্ন হাজার করে।
এটা কত দিলেন? কত দিলেন এটা?
পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার টাকায় বেচলেন।
হ্যাঁ,
কয় মন হবে এটা?
এটা হবে দশের দু মন দশের
দুই মন দশের, আশি কেজি,
গরু এলে শুক্রবারের দিন আছে,
বেশি হবে, বেশি নব্বই কাছাকাছি।
আশি বিরাশি কেজি হবে আর কি, আশি বিরাশি কেজি। কত দিলেন? পাঁচপান্ন, পাঁচপান্ন হাজার দুইশো,
পাঁচপান্ন পাঁচপান্ন
ওই গরুটা আর এই গরুটা তুলনা করে না ভাই, ওই গরুটা হারা দাম কইছিল ওই জন্য আড়াই হাজার, তোরা ফির আড়াই হাজারে নিছেন।
হ্যাঁ, দুশো টাকা হলে। হ্যাঁ, আড়াই হাজার।
ওইটা গরু এইটা গরু তুলনা করে না ভাই, বেশি দূর চালা হবে না। এই দু হাত ফাঁক, তোরা কেমন গরু কিনবেন?
পাঁচপান্ন হাজার টাকায় এটা বিক্রি হলো। মুরব্বী বিক্রি করলেন পাঁচপান্ন হাজার টাকায়।
ওর টাকাটা দিল।
আমরা দেখি আরো, আমরা নাম্বার দিয়ে দিচ্ছি খাদেমুল ভাই। আপনারা যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন খাদেমুল ভাইয়ের কাছ থেকে। তবে যেখান থেকেই সংগ্রহ করেন না কেন অবশ্যই যাচাই বাছাই করবেন যে তার
পরিস্থিতি খুব খারাপ ভাই, বেচা কিনা হয় না, কিন্তু এমনি কাস্টমার ভিড় করতেছে, বেচা কিনা খুব খারাপ।
ভিড় করতেছে। আচ্ছা, আপনার নাম্বারটা দেন।
বেচা কিনা zero one seven three one one five two double zero three two.
Zero one seven three one five two double zero three two, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
গরু দিতে পারবেন?
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ, যে কোনো গরু, যে কোনো গরু, হ্যাঁ এ টু জেড যে কোনো গরু, সমস্যা নেই।
দিতে পারবেন তো গরু? যে কোনো যে কোনো গরু এ টু জেড। আচ্ছা, সমস্যা।
আর গরু কেনার বর্তমান এখনই সুযোগ, এখনো সুযোগ।
ধান এখনো কাটা শুরু হয়নি।
হ্যাঁ, এই ধানটা কাটা মারার পর তখন এই গরুতে মনে করেন পাঁচ হাজার টাকা জাম দিয়া নিতে হবে।
হ্যাঁ, জাম দিয়ে নিতে হবে।
হ্যাঁ নিতে হবে।
ধন্যবাদ। আমরা দেখলাম ফাঁসিলাডাঙ্গা হাট থেকে, দেখছি আরও দু একটি গরুর দাম আমরা দেখাবো কেমন দাম চাচ্ছেন আজ ফাঁসিলাডাঙ্গা হাটে। এই যে এখানে একটা মোটা তাজা গাই, লাল টকটকা, লাল টকটকা, কয় দাঁতের এটা?
আরে বিশেষ বিশেষ টাকা করে মোল লাগে তা গরু কিনে না
আগর, বেশ মোটা।
দাম পঁয়তাল্লিশ।
দাম চাওয়া ছাপ্পান্ন, বলতেছে দাম আটচল্লিশ ছিচল্লিশ, মানে ওজন হিসাবে দাম দিচ্ছে ছিচল্লিশ থেকে আটচল্লিশ। টার্গেট কত আছে? কত হইলে বেচবেন? বাহান্ন হাজার টাকা দাম রাখলেন দর্শক। ওজন কিন্তু পঁচাশি কেজি পার হবে, পঁচাশি কেজি পার হবে, আশি থেকে, তবে আশি কেজি কোনো মান নেই দর্শক। বাহান্ন হাজার টাকা দাম রাখলেন। তো দর্শক, আমরা দেখলাম ফাঁসিলাডাঙ্গা হাট থেকে মাংসের ওজন সহ মাংসের গাই গরুর দাম। আমরা বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।
এই খিলাবো কদিন দেখি পালার।